মানে বারবার এই কথাটা বলে থাকেন যে দু চারটে ছাগল পাঁচটা ছাগল দিয়ে শুরু করুন এবং যে কোনো জাতের ছাগল দিয়ে শুরু করুন, বারবারই করতে হবে কোনো কথা নেই।
দাদা জয়দা, আমি ফ্র্যাঙ্কলি নয়, আমার সাথে মানে যোগাযোগ মানে হয়েই আছে বহু লোকের। এবার প্রত্যেককে টাইম দিয়েছি যে মার্চের আট দশ তারিখ করে ফোন করার জন্য, আমি ফাইনাল ডেট বলবো, অমুক দিন আসবে নিয়ে যাবে।
দাদার সততা আমার এত ভালো লাগে। আগের যে দুটো ভিডিও আমি ছাড়লাম গত মাসে, প্রচুর কল এসছে, প্রায় কুড়ি বাইশ জন নিতে আগ্রহী, দাদা তাদের থেকে বুকিং নিচ্ছেন না। দেখুন, আমরা যেটা যেটা আমরা বুঝি যে কোনো চালাক ব্যক্তি এটাই করবেন, কেউ কল করলো নিতে চাইছে, হ্যাঁ ঠিক আছে আমি দু মাস পর বিক্রি করবো, এখন আপনি বুকিং করে রাখুন। দাদা বুকিং পর্যন্ত নেন না। ওনার সোজা সাপটা কথা, আমি মার্চ মাসে বিক্রি করব, আপনি তখনই এসে নিয়ে যাবেন।
ফার্স্ট কাম দাদা ফার্স্ট সার্ভ, মানে যে আসবে।
তো এ
এবার ধরুন জয়দা, আমি কারোর কাছে বুকিং নিলাম, ছাগলটা মারা গেল, দিতেই পারে, সে বলবে দাদা আমার ছাগলটা আপনি বেচে দিয়েছেন, নানাবিধ সমস্যা।
হুম
আর এই দু পাঁচ হাজার টাকা বুকিং কেন নেবো আমি? আর আমার যে মাল বিক্রি নেই তা তো নয়।
একটা কনফিডেন্স রয়েছে বারবারি ছাগলের ওপর।
অবশ্যই আজকে আমি ছ বছর বেচছি।
ভিডিও দেখে নেওয়া যে কোনো সিদ্ধান্ত একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। ভিডিওর মালিক আপনাকে কোনো রকম সিদ্ধান্ত নিতে বাধ্য করছে না।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আবার আমি চলে এলাম বর্ধমানে S S D M and Dakua goat ফার্মে। তো রাতুলদার ব্যাপারে তো এর আগে একটা দুটো ভিডিও আপনারা দেখেছেন, প্রায় ছ বছর রানিং এবং পাঁচ বছর পর এসে, সরি চার বছর পর পাঁচ বছরে এই ফার্মটা একটা লাভজনক অবস্থায় এসেছে, এখন ছ নম্বর বছর চলছে। দাদা নমস্কার।
নমস্কার।
দাদা গত মাসেই এসেছিলাম, খুব ভালো লাগলো আমার যে আপনি বলেছেন যে গত বছরের শেষে, মানে পাঁচ নম্বর বছরের শেষে আপনি একটা লাভজনক অবস্থায় এসেছেন। প্রায় চল্লিশ বিয়াল্লিশ লাখ টাকা টোটাল খরচ ছিল। এই যে একটা বিপুল অঙ্কের টাকা বিনিয়োগ হয়েছে এখানে, এবং সেটা তুলে আনার জন্য যে এই ধৈর্যটা, পাঁচটা বছর ধৈর্য ধরে আপনার থাকতে হচ্ছে।
যে কোনো ব্যবসায় দাদা ধৈর্য রাখতেই হবে জয়দা, যে কোনো ব্যবসায় ধৈর্য তো রাখতেই হবে।
হ্যাঁ
আর আমরা তো ফার্মার সর্বোপরি, মার্কেট একটু ওয়েট করতে হবে।
সবে
পাঁচ বছরটা মানে আমার সাত বছরও লাগতে পারতো, কিন্তু মানে পরিশ্রম ধৈর্য এগুলো লাগে প্রত্যেকটা মানুষেরই।
ঠিক, ধৈর্য ধরতেই হবে। আচ্ছা দাদা বলুন তো, কেন ধৈর্য ধরতে হচ্ছে কেন? প্রথম দিকেই কেন ইনকামটা হচ্ছে না প্রথম এক দু বছর?
ছাগলের ফার্মে আপনি থার্ড জেনারেশন ফোর্থ জেনারেশন না গেলে আপনি প্রফিট কী করে দেখবেন? একটা মা ছাগল তিনবার চারবার পাঁচবার ছবার বাচ্চা দেওয়ার পর একটা ফিমেল আপনি আজ আনছেন, সে আপনাকে ছটা বা পাঁচটাম ছটাম বাচ্চা দিল, বারোটা বাচ্চা হলো, আটটা নটা দশটা বাচ্চা হলো, সেই দশটা বাচ্চা বেচে মার্কেট থেকে যখন পয়সা তুলবেন তখনই আপনি প্রফিটে যাবেন, তার আগে যাবেন না।
হুম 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 হুম
আর আমি ওই জন্যে ছোট করে বলি, ছোট করে শুরু করে।
আচ্ছা,
আমার কারণই একটাই, পাঁচটা ফিমেল দশটা ফিমেল নিয়ে শুরু করুন, ছোট্ট করে করুন।
ওকে।
একবার এক বছর দু বছর আমার সেল স্টক রাখলেই তো আপনার ফিমেলটা বেশি না কিনে নিজের প্রোডাকশানটা বাড়িয়ে নিয়ে নিজের স্টক বেড়ে যাবে।
দাদার একটা জিনিস আমার খুব ভালো লাগে, আজ অবধি যতবার দাদার কাছে ভিডিও করেছি, প্রায় আট নবার বোধহয় আমি ভিডিও করছি, একবারও দাদা বলেননি যে সবার জন্য বেস্ট আইডিয়া হচ্ছে কুড়িটা ছাগল দিয়ে শুরু করুন, ছাগল নিয়ে চিন্তা করবেন না, ছাগল আমি দেবো। আজ অবধি কোনোদিন বলেননি। তিনি বারবারই বলে থাকেন, বারবারই ছাগল নয় মানে বারবার এই কথাটা বলে থাকেন যে দু চারটে ছাগল পাঁচটা ছাগল দিয়ে শুরু করুন এবং যে কোনো জাতের ছাগল দিয়ে শুরু করুন, বারবারই করতে হবে কোনো কথা নেই এবং কুড়িটা দিয়েই করতে হবে কোনো কথা নেই। তবে কি বারবারি ছাগল তার বিশেষত্ব রয়েছে। তারা যদি বারবারি ছাগল একটা ভালো ছাগল সবাই জানে কেন ভালো, একটু যদি আপনি ব্যাখ্যা করেন।
দাদা ব্ল্যাক বেঙ্গলের মতো এর স্বভাব চরিত্র, এর দুধ ব্ল্যাক বেঙ্গলের থেকে বেশি হয়, ঠিক, এবং এর যে বাচ্চা হয় ব্ল্যাক বেঙ্গলের সমগোত্রীয় বাচ্চা হয়,
ঠিক আছে। এবং রিপ্রোডাকশন সিস্টেমটাও ভালো,
এবং রিপ্রোডাকশন সিস্টেম ভালো, মানে মোটামুটি একশো পঁয়ত্রিশ থেকে একশো ষাট দিনের মধ্যে বাচ্চা দেয়,
আবার বাচ্চাগুলো ব্ল্যাক বেঙ্গল বড়ও হয়।
অনেক বেশি গ্রোথেবল, মানে যেটা মেন ব্যাপার। এর নর্মালি দুটো বাচ্চা দেয়, এবার দুটো বাচ্চা মোটামুটি যে কোনো একটা ফিমেল চারবার বেয়াতের পর দুটো বাচ্চাই যায়, চার নম্বর মানে তিনবার তিন নম্বর চার নম্বর বেয়াত অব্দি কিন্তু সিঙ্গেল বাচ্চা, এবং সিঙ্গেল বাচ্চা আমার মনে হয় চাষির জন্য লাভজনক।
হুম।
মানে
কেউ বলবে না যে তৃতীয়বার পর্যন্ত, প্রত্যেকে বলবে যে বারবারি ছাগল প্রথমবার একটা বাচ্চা দেবে, দ্বিতীয়বার থেকে দুটো করে বাচ্চা দেবে। দাদার মতো কেউ বলবে না যে প্রথম তিনবার একটা করে দেবে, চতুর্থবার গিয়ে দুটো।
জয়দা ন্যাচারাল আপনাকে একটা কথা বলি, আমি আমার চারশো পিস প্রোডাকশান নয়, চারশো পিস সেলিংও নয়, আমি ইয়ারলি একশো একশো বিশ পিস টার্গেট পূরণ অ্যাচিভ করি, ষাট পিস পঁয়ষট্টি পিস ছাগল বেচি।
ওকে।
তাহলে সেই জন্যে আমার মানে যে কাস্টমারগুলো আছে সেগুলো সব লিমিটেড কাস্টমার, এবং আমি পছন্দ করি এক পিস দু পিস ছাগল বেচতে। কাউকে দশ পিস বিশ পিস পনেরো পিস ছাগল বেচা মানে আমার পক্ষে চাপ, ঝামেলা, এসে এক দাম দর করবে, তারপর বললো দাদা এই নেন ওই নেন, ওই জন্য দু পিস করে কাস্টমার।
হুম।
তিরিশটা মানুষের সঙ্গে যোগাযোগ যদি আমার থাকে সেটা আমার আমার ভালো লাগে, তিরিশটা মানুষের সঙ্গে যোগাযোগ।
মানে উভয়ের জন্যই ভালো। মানে একটা দাদা দাদা সুবিধার কথা বলেন, প্লাস যে নিচ্ছে সে যদি দশটা বারোটা নেয় তার তো একটা বড় আর্থিক চাপ।
আর আর ন্যাচারালি আপনাকে বলছি, আমি নর্মালি যাদেরকে যে ছাগল হাতে ধরে দিই কেউ বলতে পারবে না যে ছাগল আমার খারাপ দিয়েছি।
হ্যাঁ। দাদা বর্তমানে মা ছাগল কটা আছে?
আমার কাছে বর্তমানে মা মানে মোট ছাগল আছে আমার কাছে, রানিং ছাগল আছে আমার কাছে সত্তর পিস।
সত্তর।
আর এই রিসেন্টলি বাচ্চা হয়েছে, মানে যে বাচ্চাগুলো দেড় মাসের মধ্যে হয়েছে, আর মানে এদের গড় বয়স দেড় মাস, এই এরম কোয়ালিটির বাচ্চা আছে তিরিশ পিস, একশো পিস।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
আরও পাঁচ সাত পিস আর বাকি আছে, সেগুলো মানে এ মাসের মধ্যে ফেব্রুয়ারি হয়তো মার্চের পাঁচ সাত তারিখের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
ও
তা আমি ন্যাচারালি চিন্তা ভাবনা আপনাকে ডাকা প্রতিবারই ডাকি, আপনাকেই ডাকি আমি, আপনার সাথে, কারণ আপনাকে আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে, আর আমার এই ডাকুয়া আর কৃষ্ণদা কৃষ্ণদার চ্যানেলে আমি ভিডিও দিই।
কৃষ্ণ
তা মানে আমি আপনাকে বলছি, আমি চিন্তা ভাবনা রেখেছি মার্চের পনেরো বিশ তারিখ থেকে ওয়েদারটা খুব সুন্দর হয়ে যাবে, ছাগল আমি হ্যাঁ বিক্রি করবো।
তখন থেকে।
যে সমস্ত ফার্মার ফার্ম মানে খামারি বন্ধুরা ছাগল নিতে চাই ইচ্ছুক, আমার সাথে যোগাযোগ করতে পারে বা আপনার সাথে যোগাযোগ করতে পারে।
তো বন্ধুরা, এর আগে যারা আমার চ্যানেল দীর্ঘদিন ধরে ফলো করেন এবং দাদার ভিডিও দেখে আসছেন তারা জানেন আসলে দাদারা একটা ব্যবসায়ী পরিবারে বিলং করেন। ওনারা এটা বিলিভ করেন যে ইয়ার এন্ডিংয়ের কাছাকাছি সময়তে আর কি যে কোনো কিছু ক্লোজ করা। তো ওই সারা বছর ধরে আর কি ছাগল বিক্রি এরকম নয়, হয় হয়তো একটা বা দুটো কেউ এসে খুব রিকোয়েস্ট করলো, মেলটা সারা বছর ওনারা করে থাকে,
না, মেলটা সারা বছর ধরে বিক্রি হয়। এবং আপনি জয়দা আপনি এসেছেন আমার ফার্মে, ন্যাচারালি বারবারই যে কোনো ছাগলের মেল পার্সেন্টেজ বেশি হচ্ছে, ফিমেল কমছে যত দিন যাচ্ছে।
মেল পার্সেন্ট বেশি।
বারবারির তো মোটামুটি সিক্সটি পার্সেন্ট মেল হয়, ফর্টি পার্সেন্ট ফিমেল।
ওকে,
ফিমেলের তো ডিমান্ড খুবই বেশি। তা আপনি আমার ফার্মে এসে এতদিন আসছেন, কোনোদিন আমার চার দাঁতের মেল দু দাঁতের মেল দেখেছেন কি?
হুম না
শুধু বাচ্চা মেল, আর মেল নেই। সমস্ত মেল, মেলের এত ডিমান্ড, মেলটা সারা বছরই চলে।
হুম
এবং মেলটা মোটামুটি আমি তিন মাসের বাচ্চা থেকে আরম্ভ করে বেচতে আরম্ভ করে দিই, কারণ মেলটা রাখাও চাপ ফার্মে, ইনব্রিডিং এর সমস্যা অনেক বেশি হয়ে যাবে।
ওকে, একদম। তো সারা বছর ধরে ওইভাবে আর কি লটে যে সেলটা সেটা তারা পছন্দ করেন না, সেটা সেটা ওয়ান টাইম মার্চ এপ্রিল এই মাসটাতেই করেন।
না, ফিমেল তো বেশিই না, ফিমেল ওয়ান টাইম।
তো ইদার বছরের শুরুতে অথবা বছরের শেষে, তো সেইভাবেই কিন্তু তিনি ছাগলগুলোকে তৈরি করেন যেন হয় মার্চ মাসে সেল করতে পারি কিংবা বছরের শুরু এপ্রিলে, মানে ফিনান্সিয়াল ইয়ারে ওনারা যারা করতেন। তো অতএব যদি কারোর বারবারি ছাগলের প্রতি আগ্রহ থাকে দাদাকে অবশ্যই যোগাযোগ করুন। ভালো ভালো ছাগল রয়েছে, ভালো ভালো বাচ্চা রয়েছে। অলরেডি আপনারা শুনেছেন যে দেড় মাস বয়সী যে সমস্ত বাচ্চাগুলো রয়েছে, মার্চ মাসে ওগুলো আড়াই মাস হয়ে যাবে। আচ্ছা দাদা, যদি কেউ মানে প্রেগনেন্ট ছাগল চায়, পেটে বাচ্চা আছে, এরকম ছাগল আছে?
হুম, হ্যাঁ পাবে। এরকম মোটামুটি মানে বর্তমানে আমার কাছে বিশ পিস মতো, হ্যাঁ কুড়ি পিস মতো হয়ে যাবে, যেগুলো এক মাস দেড় মাস দু মাসের মধ্যে।
কুড়ি পিস। বন্ধুরা সর্বোচ্চ কুড়ি পিস, সর্বোচ্চ কুড়ি পিস রয়েছে মা ছাগল যাদের পেটে বাচ্চা, এরকম দেয়া যাবে, কুড়ি পিসের বেশি নয়। আর এমনি বাচ্চা যেগুলো দেড় মাস বয়স, সামনের মাসে গিয়ে আড়াই মাস হবে, এরকম বাচ্চা কত রয়েছে?
এরম বাচ্চা রয়েছে তিরিশ পিস, ওই হ্যাঁ তিরিশ পিস,
তিরিশ পিস, প্রায় পঞ্চাশ পিসের মতো ছোট আর বড় মিলে ছাগল রয়েছে, প্রায় ষাট পিস, প্রায় ষাট পিস ছাগল রয়েছে।
ষাট পিস, ষাট পিস।
যদি আপনারা কেউ আগ্রহী থাকেন দাদার সঙ্গে যোগাযোগ করুন, পাবেন।
আমার সাথে মোটামুটি দাদা জয়দা, আমি ফ্র্যাঙ্কলি নয়, আমার সাথে মানে যোগাযোগ মানে হয়েই আছে বহু লোকের। প্রত্যেককে টাইম দিয়েছি যে মার্চের আট দশ তারিখ করে ফোন করার জন্য, আমি ফাইনাল ডেট বলবো, অমুক দিন আসবে নিয়ে যাবে। তো এইরা মানে বহু লোকের সাথে কন্ট্যাক্ট আছে, তারা ওই ডেটই ফোন করবে।
দাদার সততা আমার এত ভালো লাগে। আগের যে দুটো ভিডিও আমি ছাড়লাম গত মাসে, প্রচুর কল এসছে, প্রায় কুড়ি বাইশ জন নিতে আগ্রহী, দাদা তাদের থেকে বুকিং নিচ্ছেন না। দেখুন, আমরা যেটা যেটা আমরা বুঝি যে কোনো চতুর চালাক ব্যক্তি এটাই করবেন, কেউ কল করলো নিতে চাইছে, হ্যাঁ ঠিক আছে আমি দু মাস পর বিক্রি করবো, এখন আপনি বুকিং করে রাখুন। দাদা বুকিং পর্যন্ত নেন না, ওনার সোজা সাপটা কথা, আমি মার্চ মাসে বিক্রি করব, আপনি তখনই এসে নিয়ে যাবেন।
ফার্স্ট কাম দাদা ফার্স্ট চান্স, মানে যে আসবে।
তো এই
এবার ধরুন জয়দা, আমি কারোর কাছে বুকিং নিলাম, ছাগলটা মারা গেল, যেতেই পারে, সে বলবে দাদা আমার ছাগলটা আপনি বেচে দিয়েছেন, নানাবিধ সমস্যা।
হুম হুম
আর এই দু পাঁচ হাজার টাকা বুকিং কেন নেবো আমি? আর আমার যে মাল বিক্রি নেই তা তো নয়।
একটা কনফিডেন্স রয়েছে বারবারি ছাগলের ওপর,
অবশ্যই আজকে আমি ছ বছর বেচছি, আমি জানি যে আমার মানে ব্যক্তিগত ধারণা বারবারি ছাগলের মার্কেট ছিল, আছে, থাকবে, কারণ এর লুকিং এর জন্য এর মার্কেট। আমি এমন এমন কাস্টমার দেখেছি, হাই স্কুল রিটায়ার্ড টিচার, গাড়ি নিয়ে চলে এসেছে, দুটো বাচ্চা কিনবে, তিন মাসের আড়াই মাসের বাচ্চা, মানে কি না তার বাড়িতে, তার বাড়িতে বলছে আমি রিটায়ার্ড লোক, বাড়িতে থাকি, আমার নাতি নাতনিগুলো থাকে, তা মানে বাড়িতে নিয়ে গিয়ে রাখবো, আমাদের সঙ্গেই থাকবে।
মানে শৌখিন লোকেদের একটা ভালো ইয়ে রয়েছে, তা ছাগল দেখলে ভালো লাগে, খুশি। কারোর যদি ছাগলের প্রয়োজন হয় নির্দ্বিধায় দাদার সঙ্গে যোগাযোগ করুন, খুব ভালো রিজনেবল দামে কিন্তু দাদা বিক্রি করেন। গত পাঁচ বছর ধরে তিনি বিক্রি করছেন, কোনো খারাপ রেকর্ড নেই, কোনো খারাপ কমেন্ট নেই। আমি তো প্রচুর ভিডিও করলাম, আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন। কোন মানে যেটা হয় আপনারা দেখবেন, কোনো একজন ট্রেজারে ভিডিও করলে মানে বাজে কমেন্টের গালিতে ভর্তি হয়ে যায়, সেখানে দাদার এত ভিড়, কারণ খামারি। আপনি পশ্চিমবঙ্গের আবহাওয়ায়, পশ্চিমবঙ্গের জল বায়ু বাতাসে তৈরি হওয়া ছাগল আপনারা পেয়ে যাবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে, দাদাকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আমি আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে, নমস্কার।